2 মাসের গ্লামার, 2 মাসের গ্লামার মাত্র তোমাদের জন্য নিয়ে আসছি 30,000 টাকায়। 30,000 টাকায় 2 মাসের গ্লামার পেয়ে যাবা। 40,000 টাকায় MT-15 গাইস, 40,000 টাকায় MT-15, 40,000 টাকা, মাত্র 40,000 টাকা MT-15, 22-এর লাস্টের মডেল একদম। 10,000 টাকাতে স্কুটার, 19-এর স্কুটার মাত্র 10,000 টাকা, 10,000 টাকা দিয়ে স্কুটার হয়ে যাবে একদম। বস, মাত্র 65,000 টাকা ডাউন পেমেন্ট করো, হয়ে যাবে তোমার জন্য একদম সস্তায় রয়্যাল এনফিল্ডের বুলেট। একদম কম দামে 220 নিতে গেলে চলে আসতে হবে A1 মোটরসে, একদম সস্তা, মাত্র এটার জন্য ডাউন পেমেন্ট লাগবে 40,000 টাকা। তো গাইস, চলে আসছি তোমাদের সবার পরিচিত A1 মোটরসে। তো ইন্ট্রোতে দেখে নিয়েছো, খুব সস্তায় ডাউন পেমেন্টে গাড়ি দিচ্ছি, MT, Glamour, 2 মাসের 3 মাসের একদম সস্তায়। তো সবাই সাবস্ক্রাইব করে রাখো, যারা নতুন চ্যানেল আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকো। তো চলো দেখাই তোমাদের, সবার ফার্স্ট নিয়ে আসছি তোমাদের জন্য MT-15। MT-15 2022-এর লাস্টে, 23-এরই বলা চলে, একদম সস্তায় দিয়ে দিবে এটা, মাত্র 1,53,000 টাকা দাম রাখা আছে, 1,53,000 হয়ে যাবে MT-15, একদম ফিক্সড প্রাইস কিন্তু এটা। তারপরে এই যে নিয়ে আসছি তোমাদের জন্য P150। P150 মানে যারা N160 খুঁজছো বা N150 খুঁজছো তাদের জন্য একটা ভালো অপশন আছে এটা, সস্তায় একদম মাত্র 95,000 টাকা হয়ে যাচ্ছে P150। দুর্দান্ত কন্ডিশন আছে কিন্তু, গাড়ির কোথাও কোনো স্ক্র্যাচ নেই, বৃষ্টি হচ্ছে তার জন্য হালকা হালকা গোলা গোলা আসছে, ক্যামেরাতে পড়ে গেছে। তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে ম্যানেজ করে চলো। তারপরে এই যে তোমাদের জন্য 220 নিয়ে আসে, দেখো 24-এর মডেলের 220, একদম ঝাক্কাস কন্ডিশন আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দুর্দান্ত কন্ডিশন, 40,000 টাকা ডাউন পেমেন্ট এটা হয়ে যাবে। এটা দাম রাখা আছে 1,30,000, 1,30,000 হয়ে যাবে ফিক্সড প্রাইস, নো নেগোশিয়েট এটাতে। তারপর বাদ বাকি তোমাদের আরও অনেক গাড়ি আছে, এই দেখো ফাটাফাটি অ্যাপাচি কন্ডিশন আছে, মাত্র 80,000 টাকায় অ্যাপাচি পাচ্ছ। তারপরে যে এটা হয়ে যাবে তোমার জন্য 85,000 টাকায় গ্লামার পাচ্ছ, একদম অল্প 2000 চলা গাড়ি আছে এটা, দুর্দান্ত কন্ডিশন আছে, ফাটাফাটি কন্ডিশন আছে। তারপরে এই একটা চলে আসছে দেখো 2 মাস 3 মাসের গ্লামার, 2-2.5 মাস বয়স, ফাটাফাটি কন্ডিশন আছে এটা, একদম LED, নতুন মডেল আছে এলইডির গ্লামারের, দেখো ব্লুটুথ আছে, এই দেখো অল্প চলা গাড়ি, 1500 চলছে, মাত্র 2 মাস বয়স, ফাটাফাটি কন্ডিশন আছে কিন্তু। তারপরে এই যে পালসার চলে আসছে এখানে একটা দেখো, মাত্র 65,000 টাকায় ঝাকাস কন্ডিশনে পালসার, অল্প দিনের বয়স। N160 যারা যারা খুঁজছো N160, তাদের জন্য কিন্তু N160 আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, তোমার জন্য মাত্র 1,10,000-এ হয়ে যাবে, ফাটাফাটি কন্ডিশনে আছে, তোমরা নিলে চলে আসতে পারো। N160 যারা যারা খুঁজে বেড়াচ্ছ চলে আসো। তারপরে এই যে দেখো মাত্র 40,000 টাকায় প্লেজার, হিরো প্লেজার স্কুটার দিচ্ছি মাত্র 40,000। চলো যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু আর 2,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকছে, অবশ্যই সাবস্ক্রাইব করে আসতে হবে। চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য কিন্তু 1500 হলেও এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, তো অবশ্যই আসবা চ্যানেল সাবস্ক্রাইব করে। তো আমাকে এসে দেখাবা যে হ্যাঁ চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, যারা অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবা তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। তারপরে দেখো হর্নেট নিয়ে আসে তোমাদের জন্য মাত্র 70,000 টাকায়, দুর্দান্ত কন্ডিশনে হর্নেট, দেখো LED version আছে এটা, খুব অল্প টাকা ডাউন পেমেন্ট দিলেই হয়ে যাবে এটা। তো তোমরা এসে ভিজিট করতে পারো, যারা যারা হর্নেট খুঁজে বেড়াচ্ছ তাদের জন্য অবশ্যই বলবো তাদেরকে যে একবার এসে ভিজিট করো। তারপরে এই যে দেখো যারা যারা FZS version 3 খুঁজছো তাদের জন্য কিন্তু দেখো 82-83 হাজার কিন্তু FZS version 3 হয়ে যাবে, ফাটাফাটি কন্ডিশন আছে, একবার আসলে দেখতে পারো শোরুমে এসে। তারপরে তো তোমাদের জন্য চলে আসছে দেখো সুপার স্প্লেন্ডার, অনেকে সস্তায় সুপার স্প্লেন্ডার খুঁজছো, তাদের জন্য নিয়ে আসছি 50,000 টাকায় সুপার স্প্লেন্ডার। দুর্দান্ত কন্ডিশন আছে গাড়ি, দেখো কি কালার দেখো খালি, BS4-এর গাড়ি, ফাটাফাটি কন্ডিশন আছে। এই যে পাশে এখানে একটা আছে, এটা হয়ে যাবে মোটামুটি 64,000-এ। এই এখানে আছে BS6-এর, এগুলো মোটামুটি 65, 63 এইসব দামে এগুলোও পেয়ে যাবা তোমরা। একবার শোরুমে আসলে ভিজিট করলে আমি দেখাতে পারবো তোমাদেরকে। তারপরে যে সস্তা এমটি যারা যারা খুঁজছো তাদের জন্য নিয়ে আসছি একদম 1 বছরের গাড়ি, সস্তায় হয়ে যাবে তোমার জন্য 1,65,000 টাকায়। 1 বছর বয়স হয়নি এখনো, আরও কম বয়সেরই আছে, আসলে একবার ভিজিট করতে পারো। পাশে অ্যাপাচি আছে 1,17-18 হাজার, অ্যাপাচিও হয়ে পেয়ে যাবা তোমরা। শাইনের দেখো লাইন লাগানো আছে, এসপি শাইনের, রেড কালার, নীল কালার, ছাই কালার, সব ধরনের কালারই আছে। এসপি শাইন মোটামুটি 70, 75 হাজার, 80 হাজার, 85 হাজারে এসপি শাইন হয়ে যায়। তারপরে এই যে বলে বেড়াচ্ছ সবাই, দেখো ভার্সন 4 লাগবে, এটা কিন্তু বুকিং হয়ে গেছে, এটা এই যে এটা বুকিং হয়ে গেছে, তোমরা এটা হবে না এখন। তারপরে এই যে ব্লু কালার হয়ে যাবে, দেখো 1 বছরের মধ্যে ব্লু কালারের কন্ডিশন দুর্দান্ত কন্ডিশনে আছে ব্লু কালারগুলো, এগুলো তোমরা পেয়ে যাবে 1,75,000-এর মধ্যে হয়ে যাবে এগুলো। তারপরে এই দেখো 15-17 দিন বা 20 দিন বয়স হবে, ফাটাফাটি কন্ডিশন আছে এটার দাম রাখা আছে 1,75,000 টাকা। এত অল্প দিনের গাড়ি শুধু A1 motors ছাড়া কেউ দিতে পারবে না, একদম সস্তায়। তোমরা চাইলে ফাইন্যান্স করে নিতে পারো 50,000 টাকা ডাউন পেমেন্ট করে। মাত্র 15 দিনের 20 দিনের গাড়ি এত সস্তায় 2 লাখ আড়াই লাখ, 2,54,000 টাকা দিয়ে আর নিতে হচ্ছে না তোমাদেরকে এই গাড়ি। আমার কাছে আসলে কিন্তু খুব সস্তায় পেয়ে যাবা তোমরা, একদম সস্তায় বলেই দিলাম, মাত্র 1,75,000-এ 20 দিনের গাড়ি। 20 দিনে কিছু হয় না, ওয়ারেন্টি ফোয়ারেন্টি সবই আছে শোরুমে, চলে যেতে পারো, সার্ভিস রেকর্ড দেখে নিবা, কোনো অসুবিধা নেই। তারপরে এই যে দেখো বাদ বাকি আরও গাড়ি আছে, প্লেজার আছে এখানে ফাটাফাটি কন্ডিশনের, হন্ডা ডিও আছে, এই যে ভালো ভালো কন্ডিশনের অ্যাক্টিভা দেখো, অ্যাক্টিভা আছে 125 আছে, 110 সিসির আছে, খুব সুন্দর সুন্দর কন্ডিশনের অ্যাক্টিভা মাত্র 38,000 টাকায় অ্যাক্টিভা, ফাটাফাটি কন্ডিশন আছে। দেখো গাড়ির কন্ডিশন দেখবা, সব ধরনের গাড়ি আমাদের এখানে পেয়ে যাবা। ভিডিও শুরুতে যেটা দেখিয়েছি তোমাদেরকে, অবশ্যই তোমরা কিন্তু ভুল বুঝবা না, তো ওটা কিন্তু ডাউন পেমেন্ট বলা আছে ভিডিওর শুরুতে, যেটা 40,000, 50,000, 10,000 যেগুলো বলা আছে অবশ্যই ডাউন পেমেন্ট ওগুলো। তো ওগুলো ফাইন্যান্সের ক্ষেত্রে ডাউন পেমেন্ট ওরকম দিলে ওই গাড়িগুলো তোমরা পেয়ে যাবা। তো যাই হোক, তারপরে এই যে হন্ডা হাইনেস যারা যারা খুঁজছো তাদের জন্য কিন্তু হন্ডা হাইনেস নিয়ে আসছি, 350 সিসির, 350 সিসির বুলেটের চেয়েও ভালো কন্ডিশনের গাড়ি আছে এটা, এটা তোমরা নিয়ে নিতে পারো। কিন্তু আমি বলবো 1,60,000-এ হয়ে যাবে, দারুণ কন্ডিশন আছে কিন্তু। এই যে মেটিউর আছে দেখো, পাশাপাশি মেটিউর আছে, টপ মডেলের, বেস মডেলের সব ধরনের মেটিউর পেয়ে যাবো আমার কাছে। ক্লাসিক ব্ল্যাক কালারের মধ্যে যারা খুঁজে বেড়াচ্ছ তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালারের ক্লাসিক চলে আসছে আমার কাছে, না হলে 4-5 পিস আছে এই সেম কন্ডিশনের সেম কালারের, এক এক দামের আছে, 1,80,000, 85, 90, বয়স হিসেবে দাম দর হয় অ্যাকচুয়ালি। তারপরে এই দেখো SZRR যারা খুঁজছো 35,000 টাকা, SZRR ডিক্স আছে সাথে, দারুণ কন্ডিশনও আছে। তারপরে তোমাদের জন্য এই দেখো গ্লামার, অনেকে সস্তায় গ্লামার খুঁজছো 45,000 টাকায়, তাদের জন্য এই যে সস্তায় গ্লামার চলে আসছে, 45,000-এ গ্লামার হয়ে যাবে, দারুণ কন্ডিশন আছে এটারও। যারা যারা মেস্ট্রো খুঁজে বেড়াচ্ছ মোটামুটি 47, 48 বা 50,000-এর মধ্যে, তাদের জন্য কিন্তু এই যে 50,000 টাকায় ভালো কন্ডিশনে মেস্ট্রো, স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে এটার উপরে, আসলে একবার দেখাতে পারি তোমাদের।
ডিসকাউন্ট নিয়ে আলোচনা হবে। তারপরে এই যে ক্লাসিকের দেখো, হান্টারের কিছু লাইন লাগানো আছে, 1 লাখ 60, 65, 70-এ হান্টার আছে ভালো ভালো কন্ডিশনের। তারপরে যে ক্লাসিক হয়ে যাবে একদম 20-21-এর মডেল আছে, দারুণ কন্ডিশন আছে, টায়ারের কন্ডিশন সম্পূর্ণ কন্ডিশনই ভালো আছে। তোমার জন্য এইগুলো হয়ে যাবে মোটামুটি 1,30,000-এ। তারপরে এই যে আরও ক্লাসিকের এখানে আছে দেখো, অ্যাপাচির তো 2 মাস 3 মাসের অ্যাপাচিও আছে ভালো ভালো কন্ডিশনে। দেখো অ্যাপাচি শুরু আমাদের এখানে মাত্র 46,000 টাকা থেকে মোটামুটি, তারপরে 1 লাখ 30, 35 অব্দি আছে, ভালো ভালো কন্ডিশন আছে, 1 মাস 1.5 মাসের গাড়িও আছে। আর R15 তো দেখালাম, 15-20 দিনের R15 আছে। ক্লাসিক নিতে গেলে এই যে এখানে হয়ে যাবে 1 লাখ টাকায় ক্লাসিক পেয়ে যাবে, 1 লাখ থেকেও কম দামে 95,000 টাকায় ক্লাসিক হয়ে যাবে, ভালো কন্ডিশনে যেটা দেখো 95,000 টাকায় ক্লাসিক। যারা ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য এটা কিন্তু, আর অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে যারা আসবা, সাবস্ক্রাইব না করলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবা না। আমি বলে দিচ্ছি 95,000 টাকা ফিক্সড প্রাইস, যারা শুধু ভিডিও দেখাবে আসবে তাদের জন্য এটা শুধু 95,000, যারা ওয়াকিং আসবে তাদের জন্য কিন্তু এটার দাম 1,05,000 চলে যাবে বা 1 লাখ চলে যাবে। তো অবশ্যই বলবো ভিডিও দেখে আসবা, স্পেশাল ডিসকাউন্ট থাকছে, সাথে তেল দিব ফ্রিতে যতটা পারি আমরা। তারপরে এই একটা আছে দেখো 80,000 টাকায় পাচ্ছ থান্ডারবার্ড, শুধু ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 80,000 টাকা এটা। তারপরে প্রচুর এই যে অ্যাক্টিভার কন্ডিশন আছে, ভালো একটা অ্যাক্টিভা হয়ে যাবে তোমাদের জন্য মাত্র 28,000 টাকায়। তারপর তোমার জন্য এই যে সিটি 100 পেয়ে যাবা তোমরা একদম ভালো কন্ডিশনের, একদম সস্তায় মাত্র 45,000 44,000-এ দিয়ে দিব সিটি 100। গ্লামারের প্রচুর কালেকশন আছে। তারপরে এই দেখো ভালো কন্ডিশনের এখানে স্প্লেন্ডার প্লাস আছে সস্তায়, এগুলো নিয়ে নিতে পারো। তো যাই হোক 100 আছে 2.0 1,08,000-এ দিয়ে দিব, 100 2.0 ফাটাফাটি কন্ডিশনের আছে। ডমিনোর আছে 1 লাখ টাকা থেকে শুরু, 1 লাখ, 1 লাখ 20, 1 লাখ 25, 1 লাখ 30, 1 লাখ 60, 65 সব দামের আছে। তারপরে এই যে একটা এনএস আছে দেখো ভালো কন্ডিশনের, এনএস 125, 24-এর লাস্টের মডেল নিতে পারো মাত্র 92,000 টাকায়। গ্লামার 65,000 টাকায় আছে এদিকে ভালো ভালো কন্ডিশনে। স্টার সিটি আছে, ইউনিকর্ন আছে 45,000 টাকায়। প্রচুর গাড়ি কালেকশন, রাইডার আছে। তো যাই হোক এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, সবাই সাবস্ক্রাইব করে রাখো। দেখো গাড়ির মেলা, গাড়ির মেলা রায়গঞ্জের মধ্যে A1 মোটরসই দেয়, প্রচুর 400 গাড়ি প্লাস স্টক আছে আমাদের কাছে, চলে আসবে। আরও আমাদের গোডাউন আছে, যে কোনো গাড়ি লাগবে শুধু আমাদের চলে আসবে। এমটির কালেকশন প্রচুর আছে, যারা এমটি খুঁজে বেড়াচ্ছে, R15 খুঁজে বেড়াচ্ছে, তাদের জন্য কিন্তু প্রচুর কালেকশন নিয়ে আসছি এমটি আর R15-এর। 1,20,000 থেকে শুরু আছে, বাদ বাকি তোমাদের মোটামুটি 1 লাখ 30, 40, 50, 60, 70, 80 অনেক দামের আছে। R15 V3, V3 মাত্র তোমার জন্য 1,25,000 টাকা। কি কন্ডিশন দেখো গাড়ির, খালি গাড়ির টায়ারের কন্ডিশন থেকে শুরু করে সম্পূর্ণ গাড়ির কালার দেখো, 1 লাখ মাত্র 25,000 টাকায় R15 V3 দিচ্ছি এত সস্তায়। তারপরে দেখো MT 15 আছে ভালো ভালো কন্ডিশনে, দেখো MT আছে। তো যাই হোক সবাই সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। সবাই সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখো। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সবাই সাবস্ক্রাইব করে রাখবা, এটাই আমি বলবো। সাবস্ক্রাইব করে আসবা, স্পেশাল ডিসকাউন্ট আর সাথে যেটা অফার দিলাম সেটা কিন্তু শুধু তোমাদের জন্যই থাকছে। তোমাদের ভালোবাসায় আজকে আমরা 2.5K family হয়ে গেছি, খুব তাড়াতাড়ি হয়তো আমরা 3K হয়ে যাব। তার জন্য সবাইকে ধন্যবাদ, আর সবাই এইভাবেই পাশে থেকে আমাকে সাপোর্ট করো। ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করে রাখো, ধন্যবাদ।